Bella ciao, bella ciao, bella ciao.
Backpack ready, বের হয়ে পড়েছি ঘুরিয়ে ঘুরায় নতুন আরেকটি গন্তব্যে। সবাইকে জানাচ্ছি নতুন এই গন্তব্যের নতুন পর্বে স্বাগতম। আজকের গন্তব্য হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট থেকে রোমানিয়ার রাজধানী বুখারেস্ট। চলুন ঘুরিয়ে দেখাই রোমানিয়ার রাজধানী বুখারেস্ট। সকল উন্নত দেশের মতো হাঙ্গেরির এয়ারপোর্টও শহর থেকে কিছুটা দূরে। 24 মিনিট ভ্রমণ শেষে মাত্র 100 ফরেন টিকিট কেটে চলে এসেছি লিস্ট ফ্রেঞ্চ আন্তর্জাতিক বিমানবন্দরে। আজ থেকে 7 মাস আগেই এই বিমানবন্দরে অবতরণ করেছিলাম আমি, শুরু করেছিলাম ইউরোপের নতুন জীবন। আমার নির্ধারিত ফ্লাইটটি 1 ঘন্টা ডিলে। চলুন 1 ঘন্টায় দেখাই আপনাদেরকে ফ্রেঞ্চ লিস্ট আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু চিত্র। অন্য সকল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো ফ্রেঞ্চ আন্তর্জাতিক বিমানবন্দরেও রয়েছে আন্তর্জাতিক সকল ফ্র্যাঞ্চাইজির নানা শাখা ও শোরুম। র্যাভেনের সানগ্লাস থেকে শুরু করে রয়েছে কেএফসি, বার্গার কিংয়ের মতো ফাস্টফুড চেইনগুলিও। দেখতে দেখতেই বোর্ডিংয়ের সময় হয়ে গেছে। আমাদের বহন করার জন্য আমাদের উইজ এয়ারলাইন্সের এয়ারবাস চলে এসেছে। উইজ এয়ারলাইন্সের এই এয়ারবাসটির মডেল হচ্ছে A321neo, যা মূলত প্রস্তুত করে থাকে ইউরোপের ফ্রান্স, জার্মান, ইতালি সহ বেশ কয়েকটি দেশ। সাধারণত স্বল্প বাজেটের ফ্লাইট পরিচালনা করার জন্যই ব্যবহৃত হয় এই এয়ারবাসগুলো। আমিও অল্প দামেই পেয়েছি এই টিকিটটি। আসা যাওয়ায় আমার টিকিট খরচ পড়েছে 26,000 হাঙ্গেরিয়ান ফরেন্ট, বাংলা টাকায় মাত্র 8,000 টাকার মতো। বুদাপেস্ট থেকে বুখারেস্ট আসার জন্য রয়েছে ট্রেন, বাস এবং প্লেন, তিনটি মাধ্যমে আসা যায়। তবে সময় সুযোগ মতো টিকিট কাটলে প্লেনেই সবচেয়ে কম খরচে আসতে পারবেন। স্বাগতম হেনরি কন্ডা আন্তর্জাতিক বিমানবন্দর, রোমানিয়ার বুখারেস্ট। মাত্র 1 ঘন্টা 15 মিনিটের একটি ফ্লাইটেই চলে এসেছি হাঙ্গেরির বুদাপেস্ট থেকে রোমানিয়ার রাজধানী বুখারেস্টে। চলুন আজ সারাদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রোমানিয়ার রাজধানী বুখারেস্ট। আর তার পাশাপাশি জানানোর চেষ্টা করব রোমানিয়ার বুখারেস্টের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কিছু তথ্য। বুখারেস্টে রয়েছে বেশ কিছু বড় বড় শপিং মল। আমরা যাত্রা শুরু করেছি প্রথমে একটি শপিং মল দিয়েই। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটি শপিং মল, যেখানে প্রোডাক্টের গায়ে মেড ইন বাংলাদেশ লেখা দেখে গর্বে ছাতি বড় হয়ে আসে। আসলেই আমরাই হয়তো আমাদের শিল্পকে ঠিকমতো পরিচর্যা করছি না, যার ফলে বিস্তৃত হচ্ছে না আমাদের তৈরি পোশাক খাতটি। ইউরোপের সর্বত্রই রয়েছে বাংলাদেশের তৈরি পোশাকের ব্যাপক চাহিদা। প্রতিটি বড় বড় ফ্রাঞ্চাইজিগুলিতে রয়েছে বাংলাদেশের তৈরি পোশাক।
মধ্য ইউরোপের বিখ্যাত নদী দানিউব ও বুলগেরিয়া সীমান্ত থেকে ৬০ কিলোমিটার উত্তরে অবস্থিত বুখারেস্ট। বুখারেস্টের নাম ১৪৫৯ সালে প্রথম নথিপত্রে উল্লেখ পাওয়া যায়। বুখারেস্ট ১৮৬২ সালে রোমানিয়ার রাজধানীর মর্যাদা পায়। রোমানিয়ার শিল্প ও সংস্কৃতিতে ঠাসা এই রাজধানী শহর। ২২৮ বর্গ কিলোমিটারের এই শহরের জনসংখ্যা প্রায় ২২ লাখ। মোট জনসংখ্যার প্রায় ৯৬.১ অংশই রয়েছে রোমানিয়ার অর্থোডক্স, ১.২% রয়েছে রোমানিয়ান ক্যাথলিক, বাকিরা রয়েছে মুসলিম ও রোমানিয়ান গ্রিক ক্যাথলিক। পথে হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটি ক্যাথলিক চার্চ, যেখানে একটি বিয়ের অনুষ্ঠান চলছে। চলুন দেখে আসি ভিতরে কী কী রয়েছে এই ক্যাথলিক চার্চে। বুখারেস্ট যে কটি বিষয়ের জন্য বিখ্যাত তার মধ্যে অন্যতম হচ্ছে এর প্রাগৈতিহাসিক ধর্মীয় উপাসনালয়গুলো। আমরা বুখারেস্টের সবচেয়ে বড় যে চার্চটি রয়েছে বাসিলিকা, সেটিতেই চলে এসেছি। এখানে একটি অনুষ্ঠান হচ্ছে যেটিকে স্থানীয় লোকজন বলে বেবিস বাপটিজম, যা ক্যাথলিক বিশ্বাসীদের একটি অন্যতম অনুষ্ঠান, যাতে নবজাতকদের নাম রাখা হয়। প্রতিটি ধর্মের ব্যাপারেই আমার একটি মতাদর্শ প্রায় একই থাকে, আর তা হচ্ছে প্রতিটি ধর্মই পৃথিবীতে শান্তির কথা বলে। এখানেও মানুষ মোমবাতি প্রজ্বলন করে তাদের মনের আশা জানায় তাদের স্রষ্টার কাছে। আমরা এখন চলে এসেছি বুখারেস্টের প্রাণকেন্দ্র যাকে বলা হয় সেই কোবাসি স্ট্রিটে, যেটি মূলত বুখারেস্টের ওল্ড টাউন এবং এই এলাকা জুড়ে রয়েছে বিশিষ্ট প্রাগৈতিহাসিক স্থাপনাগুলি, যা দেখতে প্রতিদিনই ভিড় জমায় হাজারো দেশি বিদেশি পর্যটক। কোভাসি স্ট্রিটের তিনমুখী প্রবেশদ্বারের দুই পাশেই রয়েছে নানান ধরনের রেস্টুরেন্ট এবং মনোমুগ্ধকর প্রাগৈতিহাসিক স্থাপনাগুলি, যা সত্যিই আপনার দৃষ্টিকে দিবে এক প্রশান্তি। ইউরোপের অন্য দেশগুলির মতো এখানেও লোকজন সাহায্য প্রার্থনা করে এইভাবে।
Bella ciao, bella ciao, bella ciao, partigiano, portami via, oh bella ciao.
কোভাসি স্ট্রিটের আশেপাশে রয়েছে আরও বেশ কয়েকটি স্ট্রিট, যেমন লিপসকানি, সেলারিয়া, কোভাসি, দোমানি, ফ্রেঞ্চিদা সহ আরও বেশ কয়েকটি স্ট্রিট, যার দুপাশে আপনি দেখতে পারবেন প্রাগৈতিহাসিক নিদর্শনগুলি।
আজ 30শে অগস্ট। রোমানিয়ানরা এই দিনটি পালন করে তাদের ভাষা দিবস হিসেবে। তাই ভাষা দিবস উদযাপন করার জন্য আজকে বুখারেস্টের রাস্তায় রাস্তায় রয়েছে বিভিন্ন শো এবং কনসার্ট। তারই একটি হচ্ছে এখানে। বুখারেস্টের এই প্রাচীন স্থাপনাটি রয়েছে, যা ব্যবহৃত হচ্ছে এখন সিটি কর্পোরেশন হিসেবে, যেখান থেকেই পরিচালিত হয় রোমানিয়ান নাগরিক সেবা। বুখারেস্টের ওল্ড টাউনের এই দুই ধারের প্রাগৈতিহাসিক নিদর্শনগুলি দেখতে দেখতে সময় হয়ে আসে লাঞ্চের। চাইলে দুপুরের খাবার সেরে নিতে পারেন এখানে। অভিজ্ঞতা হবে ভিন্ন স্বাদের ভিন্ন কুজিনে, আর সাথে ফ্রি পেতে পারেন নানান ধরনের সঙ্গীত আয়োজন। দুপুরের খাবার এই রেস্টুরেন্ট থেকে সেরেই রওনা দেব রোমানিয়ার বিখ্যাত পার্লামেন্ট হাউস দেখার জন্য। পার্লামেন্ট হাউসের ঢোকা মাত্রই রাস্তায় চোখে পড়বে, রাস্তার মাঝে ডিভাইডার জুড়ে রয়েছে এই ঝর্ণা। বুখারেস্টের পার্লামেন্ট হাউস ধরা হয় বিশ্বের সবচেয়ে ভারী ভবন। পার্লামেন্ট হাউসের নাম রাখা হয়েছে the people house অথবা house of the Republic. Post modern আর্কিটেকচারের নিও ক্লাসিক্যাল স্টাইলের এই ভবনটি রয়েছে বুখারেস্টের স্ট্রাডারা ইভোর স্ট্রিটে। 1997 সালে প্রস্তুত করা হয় এই ভবনটি, যা খরচ হয় 4 বিলিয়ন ইউরো। বুখারেস্টের জনসংখ্যার মাথাপিছু আয় 22,365 ইউরো। এটি হচ্ছে রোমানিয়া গেট বা আর্কুল দি ত্রিমুফ, যেটি আরেকটি ঐতিহাসিক স্থাপনা। 30শে আগস্ট রোমানিয়ানরা ভাষা দিবসের যে আনুষ্ঠানিকতা উদযাপন করছে তার একটি মনোমুগ্ধকর ডিসপ্লে এখন দেখছি আমরা আকাশে, যা পরিবেশনায় রয়েছে রোমানিয়ান এয়ারফোর্স।
এই ছিল আজকে রোমানিয়ার ছোট্ট একটি সংক্ষিপ্ত সফর। সফর শেষে বিদায় নিব আজকে রোমানিয়া থেকে, ফিরে যাব আমার সেই বুদাপেস্ট শহরে। যাওয়ার আগে সবাইকে আবার বলবো, যেখানে থাকুন, যেভাবেই থাকুন, দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।